নানা শারীরিক জটিলতার সঙ্গে দীর্ঘদিন লড়াই করে শেষ পর্যন্ত 88 বছর বয়সে পরপারে পাড়ি জমালেন রোম ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় নেতা পোপ ফ্রান্সিস। বিশ্বব্যাপী খ্রিস্টান সমাজে সংবাদে নেমে এসেছে শোকের ছায়া। বিশিষ্টজন থেকে সাধারণ অনুসারী সবার কণ্ঠে এখন একটাই প্রার্থনা, Rest in peace, Holy Father. Pope Francis ছিলেন আধুনিক সময়ের এক সংস্কারক ধর্মগুরু, যিনি জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য দূরীকরণ এবং আন্তঃধর্মীয় সংলাপের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছিলেন, যার মৃত্যুতে বিশ্বের বড় একটি ধর্মীয় অধ্যায়ের অবসান ঘটে। পোপের শেষকৃত্য একটি ধর্মীয় ঐতিহাসিক অনুসরণ। রোম ক্যাথলিক চার্চে পোপের মৃত্যুর মানেই এক দীর্ঘ ও ঐতিহ্যবাহী শোক অনুষ্ঠানের শুরু। ভ্যাটিকানের পবিত্র সাধু পিটার্স ব্যাসিলিকায় রাখা হয় তার মৃতদেহ, যাতে বিশ্বজুড়ে লাখো অনুসারী তাকে শেষ শ্রদ্ধা জানাতে পারে। 3 দিন ধরে চলবে এই শ্রদ্ধা নিবেদনের প্রতিক্রিয়া। এরপর অনুষ্ঠিত হবে রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য অনুষ্ঠান, যেখানে বিশ্বের ধর্মীয় নেতা ও রাষ্ট্রপ্রধানরা অংশ নেন। কে হবেন পরবর্তী পোপ? পোপের মৃত্যু বা পদত্যাগের পর নতুন পোপ নির্বাচনের জন্য শুরু হয় এক গোপন প্রতিক্রিয়া, যাকে বলা হয় কনক্লেভ। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা কার্ডিনালরা সমবেত হন ভ্যাটিকানের সিস্টিন চ্যাপেলে। সেখানে কোনো বাহ্যিক যোগাযোগ ছাড়াই চলে ভোটাভুটি। ভোট গ্রহণ শেষে যদি নতুন পোপ নির্বাচন না হয়, তবে চিমনির ধোঁয়া হয় কালো, কিন্তু একজন পোপ নির্বাচিত হলে আকাশে দেখা যায় সাদা ধোঁয়া। তখনই গোটা বিশ্ব জানতে পারে, we have a new pope. নতুন পোপ, সম্ভাব্য নাম নিয়েও জল্পনা। পোপ ফ্রান্সিসের উত্তরসূরি কে হবে তা এখনও পরিষ্কার নয়। তবে ইতিমধ্যে আলোচনায় উঠে এসেছে ইউরোপ, লাতিন আমেরিকা ও আফ্রিকার বেশ কয়েকজন প্রভাবশালী কার্ডিনালের নাম। বিশ্লেষকদের মতে, নতুন পোপ যেই হোক না কেন, তার কাঁধে থাকবে বিশ্বের প্রায় 1.3 বিলিয়ন খ্রিস্টান অনুসারীর আস্থা ও নেতৃত্বের ভার। বিশ্বের সবচেয়ে পুরাতন ও বৃহৎ ধর্মীয় সংগঠন রোম ক্যাথলিক চার্চ এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে শোক, অন্যদিকে প্রত্যাশা। নতুন পোপের নেতৃত্বে কোন পথে এগোবে বিশ্বের খ্রিস্টান সমাজ, সেই এখন দেখার বিষয়। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।